আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রচণ্ড গরম পড়েছে, কিছুদিন ধরেই আমি তিন বেলা রান্নাই একবারে রান্না করে ফেলি। আজকেও তার ব্যতিক্রম কিছু না, আজকেও কিন্তু সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। চা খেতে খেতে রান্নাটাও করে নিচ্ছি। আজকে আমি রান্না করব শিং মাছ আলু ডাঁটা দিয়ে, আর রান্না করব আর মাছ ভুনা, আমডাল। পাতলা করে আমডাল করব, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল। আসলে অনেকদিন হয়ে গেছে আমডাল খাওয়া হয় না, তাই ভাবলাম একটু আমডাল করি। এক পাশে চুলায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর আরেক সাইডে আমি শিং মাছ তরকারি রান্না করব। তাই আমি শিং মাছটা ভালো করে কষিয়ে তুলে নিয়েছি। তার সাথে ডাঁটা আলুটা আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দেব। ঝোল ঝোলটা বলক আসলে ওইখানে শিং মাছগুলো দিয়ে দেব। শিং মাছগুলো আমি আগে থেকেই উঠিয়ে রেখেছি যেন ভেঙে না যায়। এদিকে আমার ডালটাও হয়ে গেছে। ডালটা আমি ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে নিয়েছি। তারপর কাঁচা আম দিয়ে দিয়েছি, আর এখন আমি বাগার দিয়ে দিলাম। একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর ডালে একটু বেশি ধনিয়া পাতা দিলে ডালটা কিন্তু খেতে অনেক মজা লাগে আর সুন্দর একটা ঘ্রাণ আসে। বাগার দেওয়া শেষ করে ওই কড়াইতেই আমি আর মাছ ভুনা করব। এর জন্য তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পেঁয়াজ ভাজা ভাজা করে নেব, তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা একটু ভাজা ভাজা করে নিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, আর তার মধ্যে হলুদ, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে। মশলাগুলো ভাজা ভাজা হয়ে যতক্ষণ পর্যন্ত তেল না ওঠে উপরে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষাতেই থাকি। আর কষানো হয়ে গেলে আমি টমেটো দিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু কাঁচামরিচও দিয়েছি। এখন টমেটোগুলো আরেকটু কষিয়ে নেব। ভালো করে কষানো হলে এর মধ্যে দিয়ে দেবো আমি আর মাছ। আর আর মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম আগে থেকেই। আর এখন আমি আলতো হাতে এটাকে কষিয়ে নেব। আর মাছ কিন্তু খুব নরম একটা মাছ, জোরে নাড়াচাড়া করলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সামান্য পানি দিয়ে আমি মাছটা ঢেকে দিয়েছি। আর ওই পাশে একটা বাটি নিয়ে নিয়েছি, ওইটার মধ্যে ডাঁটা আলু শিং মাছের তরকারিটা ঢেলে নিয়েছি। তারপর আমি আরেকটা বোল নিয়েছি, ওই বোল বাটিটার মধ্যে আমি আম ডালটা ঢেলে নেব। আর মাশাআল্লাহ আম ডালটা কিন্তু খুব পাতলা হয়েছে আর খেতেও কিন্তু খুব মজা ছিল। অন্যান্য কাজগুলো করতে করতে এদিকে আমার আর মাছটাও কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেবো, যেহেতু এটা আমি ভুনা করব, বেশি পানি দেব না।
আর অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছগুলো এখন আমি ঢেকে দেব। তারপর কিছুক্ষণ জাল হওয়ার পর আমি এখানে জিরা ফাঁকি অ্যাড করে দিয়েছি, তার সাথে কিছু ধনিয়া পাতা দিয়ে আবার আমি একটু ঢেকে দিয়েছি। ঝোলটা একটু আঠালো হলে আমি এই তরকারিটা নামিয়ে নেব। ইদানিং আমার চুলাটার মধ্যে অনেক বেশি প্রবলেম হচ্ছে, অনেক কালি বের হচ্ছে, এক পাশে আগুন আসছে তো আরেক পাশে কম লাগছে, কি যে একটা অবস্থা। প্রত্যেকটা হাঁড়ি পাতিলি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে কালির কারণে, আর আমার ধুতেও কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে। চুলার বয়সও অবশ্য অনেক হয়ে গেছে, প্রায় দশ বছর ধরে এই চুলাটা আমি ইউজ করছি। এই তো কথা বলতে বলতে আমার আর মাছ রান্নাটাও শেষ হয়ে গেছে। আর মাছটাও আমি একটা বাটিতে সুন্দর করে ঢেলে নিয়েছি। খুব সকাল সকাল আজকে রান্নাটা শেষ হয়ে গেছে। আর আমি ভেবেছিলাম আজকে সারাটা দিন খুব আরাম আয়েশ করব, সেটা আর হলো না। আমার আব্বু কতগুলো শিং মাছ, দুইটা সুরমা মাছ আর একটা গাছ পাকা পেঁপে পাঠিয়ে দিয়েছে তার নাতনির জন্য। সপ্তাহে ফারিস্তার বাবা ফারিস্তার জন্য শিং মাছ এনেছিল, আর আমি বলেছিলাম যে ফারিস্তা খুব পছন্দ করেছে, সেটাই তার নানা শুনে নিয়েছে, তার জন্য দুই কেজি শিং মাছ পাঠিয়ে দিয়েছে। মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর এত রোদ্রে আমার খুব মনে চাচ্ছিল আম ভর্তা খাবো। এই সিজনে এখন পর্যন্ত আমি আম ভর্তা খাইনি, তাই আসলে একটু বেশি মন চাচ্ছিল। আর এই ভর দুপুরবেলা ফারিস্তা আর আফিফাকে নিয়ে চলে এসেছি ছাদে। আমি আম পাড়ছিলাম আর আফিফা কিন্তু আমগুলো কুড়োচ্ছিল, আর আমি কিন্তু একটা লাঠিও পাচ্ছিলাম না আম পাড়ার জন্য, তাই মোটা একটা বাঁশ দিয়ে আম পাড়ছিলাম। খুব কষ্ট হয়েছে এবং অনেক গরম লেগে গেছিল। মোটামুটি সাত আটটার মতো আম পেরেছি। আর আম পাড়তে পারতে কিন্তু আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আগে কিন্তু আমার আব্বু আমাদের এভাবে আম ভর্তা করে খাওয়াতো, আর আমার আব্বু কিন্তু আম ভর্তা অনেক বেশি পছন্দ করে। আমের দিন আসলে দু একদিন পর পরই সে অনেকগুলো করে আম ভর্তা বানাতো এবং সবাইকে দিয়ে আমরা খেতাম। আর ওই আম ভর্তাগুলো যেন একটা অন্যরকম স্বাদ ছিল, আর অন্যরকম মজা আর আনন্দ অনুভব অনুভব করতাম। ওই হারিয়ে যাওয়া দিনগুলো আমরা আর কখনোই ফিরে পাবো না। আমগুলো কুড়িয়ে আনার পর ভালো করে আমগুলো ধুয়ে নিয়েছি। তারপর আমি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি একটা কাটারের সাহায্যে, আর এই কাটার দিয়ে কিন্তু এক এক করে প্রত্যেকটা আমি আমি স্লাইস করে নেব, আর খুব পাতলা করে স্লাইস করব, তাহলে এটা খেতে আরো বেশি মজা লাগবে। আমি কিন্তু ভাবতেই পারিনি আমের আঠিগুলো এত শক্ত হয়ে গেছে। আমি ভেবেছিলাম এখনো আঠিগুলো অনেক কচি আছে। ধীরে ধীরে আল্লাহর রহমত মনে হয় অনেকটাই কমে যাচ্ছে। এত কাঁচা আমের মধ্যেও কিন্তু দুই তিনটা আমের মধ্যেই ছোট ছোট পোকা ছিল, আমি ওগুলো ফেলে দিয়ে তারপরে আবার নিয়েছি। যাই হোক, আমাদের বাসায় একটা আমরোজ গাছ আছে, সেই আমরোজগুলো কিন্তু একটু বেশি পাকলেই আমরা আর খেতে পারি না, ছোট ছোট পোকা হয়ে যায়। আর আমাদের আরও কিছু আম গাছ আছে, সেই আমগুলোও কিন্তু পাকলে পোকা হয়ে যায়, তাই আমরা কাঁচাই পেরে ফেলি, আচার বা আমসত্ত্ব ওইগুলোই দিয়ে রাখি। আমগুলো কাটা হয়ে গেলে আমি এর মধ্যে তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, কাসন্দ দিয়েছি, চিনি দিয়েছি, তারপর ভালো করে চটকে নিয়েছি। তারপর দুই তিনটা লেবু পাতা দিয়েছি আর একটু টেস্ট করে দেখলাম একটু লবণ প্রয়োজন, আর আমার মনে হলো আর একটু কাসুন্দ দরকার, তাই আমি আর একটু কাসুন্দ আর একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর ভালো করে চটকে একটা সুন্দর কিউট বাটিতে বেড়ে নিয়েছি। দেখে জিভে জল আসার মতো অবস্থা, আর খেতেও কিন্তু দারুণ মজা ছিল। আর এই ভর্তাটা চটকানোর পর নিচে যে পানিটা হয়, মানে রসটা, ওইটা আমার খেতে আরো বেশি দারুণ লাগে। আর ওই রসটা কিন্তু আমি খুব পছন্দ করি, কাউকেই ভাগ দিতে চাই না। সব মিলিয়ে অসাধারণ ছিল ভর্তাটা, আর এই মুহূর্তটাও খুব সুন্দর কেটেছে। তারপর ফারিস্তাকে গোসল করিয়ে খাইয়ে নিয়েছি, আর আমিও গোসল করে খেয়ে ফেলেছি। ফারিস্তাকে ঘুম পাড়িয়ে আপনাদেরকে দেখাতে চলে আসলাম আপনাদের ভাইয়া আমার জন্য কি এনেছে। আমার জন্য অনেক সুন্দর সুন্দর চারটা সুতি থ্রি পিস এনেছে বাসায় পরার জন্য। আর আমি আজকে টেলার্সে যাব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, তাই এটাও শেয়ার করে ফেললাম। প্রথমে এই কালো থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস। দুইটা বড় বড় ফুল আর কাপড়টা খুবই পাতলা। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। কাপ আসলে আমি ওরকম কাপড় চিনি না, তবুও মনে হয়েছে এটা খুব আরামদায়ক হবে। আর এই তো কমলা কালারের মধ্যে কালো ড্রেসটা, এটা কিন্তু ওড়নাটা, এটাও কিন্তু একটা সুন্দর ড্রেস। এই থ্রি পিসের জামাটা আরো বেশি সুন্দর, দুই কালার, এক পাশে কমলা আর এক পাশের কালো, আর মাঝেই কিন্তু বড় বড় দুইটা ফুল, অনেক বেশি সুন্দর। আপনাদের ভাইয়ের চয়েস আছে বলতে হবে। আর এই তো এখন জামাটা আমি দেখিয়ে দিচ্ছি, নিচ থেকে একদম উপর পর্যন্ত জামাটা কিন্তু অনেক সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ দেখিয়ে দিয়েছি, কারণ প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগে যা ছিল ড্রেসগুলো কিন্তু সেম ওরকমই ছিল। এই ড্রেসটা আমার কাছে মোটামুটি লেগেছে, ড্রেসের ছাপাটা কেমন জানি মনে হয়েছে, আমার কাছে ভালো লাগেনি, বাট এই ড্রেসের ওড়নাটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। কয়েকটা কালার একসাথে মিলিয়ে ওড়নাটা খুব ভালো লেগেছে। আর এই তো লাস্ট যে ড্রেসটা জলপাই কালার, এই ড্রেসটাও খুব সুন্দর। জলপাই কালার ড্রেসটার মধ্যে পার্পল কালার ফুলের ছাপা আছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। জলপাই কালারের মধ্যে পার্পল কালারটা অনেক বেশি ফুটে আছে। আমার কাছে ড্রেসটা খুব ভালো লেগেছে, বাট ড্রেসটার কাপড়টা একটু অন্যরকম মনে হয়েছে, মনে হয়েছে অনেক মোটা। আর আমার আরও তিনটা থ্রি পিসের থেকে এটার কাপড়টা আসলে অনেক মোটা ছিল। আমি ভাবছি যেটা আসলে আমি কি ঠিকমতো গরমে পরতে পারবো কি না। কাপড় যেমনই হোক ড্রেসটা কিন্তু খুব সুন্দর। সবগুলো ড্রেসই আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু আপনাদের ভাইয়ার সাথে খুব রাগ করেছিলাম এতগুলো ড্রেস এনেছে বলে, যেহেতু এর আগেও অনেকগুলো ড্রেস বানানো হয়েছে, ওগুলোই এখনো পর্যন্ত পরা হয়নি। ড্রেসগুলো দেখার পর আমার কিন্তু চোখ জুড়িয়ে গেছে, আর আমি কিন্তু আসলেই খুশি হয়ে গেছি। ড্রেসগুলো খুবই সুন্দর। আর এক একটা থ্রি পিসের দাম ছিল আটশো টাকা করে। ফারিস্তা আজকে ভয়েস দেওয়ার সময় অনেক বেশি বিরক্ত করছিল, খুব চিল্লাচিল্লি করছিল, আমার অনেক প্রবলেম হয়ে যাচ্ছিল, যেহেতু আমার এমনিতেই ভয়েস দিতে অনেক দেরি হয়ে যায়। ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।